এখানে এই যে কিকার করতে যে রড বাঁকা করে ফেলা হয়েছে, এই যে ঢালাই ভেঙে যাচ্ছে, এই যে এই জন্য কাজ না জানা মিস্ত্রি দিয়ে কাজ করা ঠিক হবে না। এই যে ফেটে গেছে, এই যে এই যে ফেটে গেছে। তাহলে এই কিকার করার কোনো মানে হলো এটাতে? আসসালামু আলাইকুম। সামনে যে কাজটি দেখতে পাচ্ছেন এটা হলো কলামের কিকার বলা হয়। আসলে বোর্ড সেটিংয়ের জন্য বা বোর্ড প্লেস করে রাখার জন্য কলামে কিকার করা হয়। কিন্তু কথা হলো এখানে যে কলামের কিকার করা হয়, কলামের কিকার করার সময় এদের যে ঢালাইয়ের রেশিও, ঢালাইয়ের রেশিওটা ঠিক থাকে না, এটা দেখতেই পাচ্ছেন। ঢালাইটা দীর্ঘদিন হয়ে গেছে, রডে মরিচাও পড়ে গেছে। এইভাবে কিকার করার থেকে না করাই ভালো। তার কারণ এখানে কোনো ভাইব্রেটার ব্যবহার করা হয় না। এই যে কিকারের কোনাটা ভেঙে গেছে, এই যে এখানে কিউরিং করা হয় না, ভাইব্রেটর ব্যবহার করা হয় না, রেশিও যেভাবে দেওয়ার কথা সেইভাবে দেওয়া হয় না। তাই এই ধরনের কিকার করার থেকে না করাই ভালো। এতে করে পরবর্তীতে যখন কলাম ঢালাই হবে তখন এই ঢালাইয়ের সাথে কলাম ঢালাইয়ের বন্ডিংটা ঠিক হবে না। যদি কখনো ভূমিকম্প হয় তাহলে এখান থেকে ক্র্যাক করতে পারে। তাই কিকার করলে ভালো করে করতে হবে নিয়ম অনুযায়ী। আর বিশেষ ক্ষেত্রে সবাই কিকার করতে পারে না, তাই কিকারটা পরিহার করাই উচিত। কিকার না করেও কলাম সোজাভাবে ঢালাই করা যায়, বোর্ড সুন্দরভাবে সেট করা যায়। এখানে এই যে কিকার করতে যে রড বাঁকা করে ফেলা হয়েছে, এই যে ঢালাই ভেঙে যাচ্ছে, এই যে ঢালাই ভেঙে যাচ্ছে, এই যে কলম ফেটে গেছে। এই জন্য কাজ না জানা মিস্ত্রি দিয়ে কাজ করা ঠিক হবে না। এই যে ফেটে গেছে, এই যে এই যে ফেটে গেছে। তাহলে এই কিকার করার কোনো মানে হলো? এটাতে রেশিওটা ঠিক নেই, আবার যে কলাম ঢালাই দেওয়ার পরে, মানে কিকারটা ঢালাই দেওয়ার পরে যে ইয়ে করা লাগে, কিউরিংটা করা লাগে, সেটাও করা নেই। তাই এইভাবে কিকার না দেওয়াই ভালো। আর প্রত্যেকটা কলম টিপা হয়েছে। এখানে সামনে যে কলমটা দেখছেন, রডটা কিভাবে বাঁকা করা হয়েছে একটু দেখুন। এইভাবে আসলে রডটা বাঁকা করা মানে বিল্ডিংয়ের ব্যাপক আকারে একটা ক্ষতি করা। এই যে কিকার করেছে, কিকারটা ফেটে গেছে, কলামের রডও বাঁকা করা হয়েছে, এই যে টেম্পারিং করা হয়েছে। এভাবে আসলে কলম ডিসপ্লেস হতে পারে, কিন্তু এইভাবে একবারে করা ঠিক না। এই জন্য অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করতে হবে সবসময়ের জন্য। অবস্থা খুবই খারাপ।